কতির কাট থেকে বাতাসম করতে নাই যদি না তোমার করুণা দয়া না থাকে আত্মা শুদ্ধ করতাম বাঁধতাম না যদি না তোমার মাসি না থাকবে তুমি দয়া করে আমরা

सभु नमाल

তালা খুলে দাও আল্লাহ সবর দিন যে তোমার দিকে ঢুকাইয়া দাও আল্লাহ দেহ আত্মা আপনার পবিত্র করে দাও দেহ আত্মা পবিত্রতা হাসিল করে তোমার দরবার হাজির এবার তো ভিক দাও গো মানে

ফিরিয়াম না আমরা খেয়েও কুবদেব দাম হল শীতকাল পথে ভান্ডা মির্পতে নপরবার নির্পদে দিনা গুণার পথে বেখায় আমি আমরা এই সমস্ত তোমার বেকারির পথে শরীর চর কোনো আমারও আমরা দেখতাম না

আল্লাহ তারা পারিবারিক দিক দিয়ে কোনো হয়রানি থাকত না আল্লাহ সেনাবাহিনী পুলিশ বাহিনী যত বাহিনী আল্লাহ কেউ তারা পারিবারিক দিক দিয়ে কোনো রকমের হয়রানি থাকত না তারা হয়রানি দূর করে দাও আর দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকার তৌফিক দান করমাও প্রধান উপদেষ্টা সাহেব সহ বাকি সব উপদেষ্টা সাহেব দেবে আল্লাহ সুস্থতা দাও সুন্দরভাবে সংস্কারের তৌফিক দাও সুসংস্কারের ব্যবস্থা নেওয়ার তৌফিক দাও ইসলামী শিক্ষারে বাস্তবায়ন

রূযব মারি হসপিটালের আলহাজ হাদিয়া তাওহিদ মনজারিশা আল্লাহ প্রায় সময়ে কোনমার বাঁচেন কোন সময় দুআর কথা কইছেন মনে মনে রাখছেন সব বৃথমান তা אמרוי בין מודרים, גרותי גדרים, עזר בו

বারো কিলো পর্তুগিজেনে বারো কিলো সুন্দরভাবে টাকল সুন্দরভাবে রই

اللهم من الشندر مسلمان شبه قبول فرماو رب يغفرني وارحمهما كما رباني صغيرا ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا

خير خلق سيدنا محمد وآله وصحبه وأهل بيته وعلى جميع علماء الأمة وعلى عباد الله الصالحين والهادين آمين برحمتك يا الله